आंगरा बांगरा डांगरा, जो हमको मास्टर जाने से रोकेगा उसका तोड़ दूंगा डांगरा।
हरगिज झुकेगा नहीं साला।
তো নমস্কার বন্ধুরা, আমি আবার চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে তোমার ভাই গ্র্যান্ড মাস্টার যাবে। আরে আরে সরি গ্র্যান্ড মাস্টার না, মাস্টারে যাব। তো এই ম্যাচটা কি আদৌ আমরা জিততে পারবো? তো এটাই দেখার বিষয়। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। দেখা যাক আমার মাস্টার হবে কি না আমার একটা স্টার আরও কমে যাবে। তো এখানে আমি একজনকে মেরে দিয়েছি, আর একজন চলে আসছে, তো একেও মারবো। আরে ইয়ার, সামনের বান্দাটা আমার কিলটা নিয়ে নিল, বাট একে আমি ছাড়বো না, তো একেও মেরে দিলাম। আর আমাদের গেমে একটা নতুন ইমোট এসেছে, তো ইমোটটা দেখো কি সুন্দর ঢোল বাজাচ্ছে। তো আজকে যেমন জন্মাষ্টমী গেল, তো জন্মাষ্টমীর উপলক্ষে আমি একটু ঢোল বাজিয়ে দিলাম। তো যখনই আমি সুযোগ পাবো তো ঢোলটা আবার বাজানোর ট্রাই করব। তো আমার একটাই লক্ষ্য থাকবে পুরো ম্যাচটাতে, যেখানেই একটু সুযোগ পাবো আমি একটু ঢোল বাজানোর ট্রাই করব।
ठीक है, समझ गया।
আর এই ইমোটটা এখন নতুন এসেছে টপ আপ ইভেন্টে, তো ইমোটটা খুবই ভালো, বাট টপ আপ ইভেন্টে এসেছে যেহেতু, তোমরা যদি টপ আপ করো তাহলে নেবে, নাহলে আমার যদি মতামত নিতে চাও তো এটা না নেওয়াই বেটার। তো এখানে একজন আছে, একেও ডাউন করে দিলাম। আর একজন উপর থেকে আসছে, তো একেও আমি হেডশট মারবো। হ্যাঁ, মেরে দিয়েছি হেডশট। আমি মাস্টার যাবো বলে কথা, তো এ আকাশ থেকেই আসুক আর পাতাল চিরেই আসুক, আমাকে আজকে কেউ রুখতে পারবে না মাস্টার যেতে।
हरगिज झुकेगा नहीं साला।
তো মাস্টার আজকে আমাকে যা লাগবেই, সে যাই হোক করে হলেও যাব। দেখা যাক কি হয়। দুটো রাউন্ড আমরা অলরেডি জিতে নিয়েছি, এখন আমরা সরাসরি রাশের মুখে যাব, বাট ওরা ওই সাইডে আছে। ক্লু ক্যারেক্টারটা একজন নিয়ে এসেছে আমাদের টিমমেটস, তো ওটার জন্য জেনে গেলাম। আরে উপরে মেডিকেট করছে यार, ক্যাহি তো গুন্ডা বানেগা।
क्या गुंडा बनेगा रे तू?
তো এখানেও ঢোলি মোড দেখিয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো মজাক থেকে সরে বন্ধুরা, আমরা 3 রাউন্ড অলরেডি জিতে নিয়েছি। তো দেখা যাক এই রাউন্ডটাও কি আমরা জিততে পারি। এটা জিতে গেলেই আমরা চলে যাব সেই মহান জায়গায়, বড় সড়ো জায়গায়, গ্র্যান্ড মাস্টার। আরে গ্র্যান্ড মাস্টার না, বারবার শুধু ভুলে যাচ্ছি, ওটা মাস্টার হবে, নিজের অকাদে থাকাই ভালো।
अब आए ना लाइन पे।
বাট দেখা যাক, আমি এখানে একটা বম ছুঁড়ে দিলাম। তো ছুঁড়ে দেওয়ার পরে সরাসরি রাশ করবো, বাট টুং টুং সাউর, টুং টুং সাউরের এখন ঘটি বাকি দেবো আমি।
আরে আরে লাগ লাগ, হ্যাঁ গটি আর সোজা করে দিয়েছি। তো এখানে একজন আছে, একেও দিয়ে দিলাম। তো ফাইনালি বন্ধুরা আমরা মাস্টার চলে এসেছি। তো এখানে একটা শায়েরি তো দিতেই হবে, তো শায়েরিটা শোনো তোমরা। आंगरा बांगरा डांगरा, जो हमको मास्टर जाने से रोकेगा उसका तोड़ दूंगा टांगरा। আরে কাশি হয়ে গেল।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তো ফাইনালি আমরা মাস্টারে চলে এসেছি হিরোইক থেকে।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
তো এত কষ্টের পরে মাস্টার গেলে একটা আলাদাই শান্তি লাগে। তোমরা এটা অনেকেই ভালো করে বুঝবে, কারণ তোমরা অনেকেই আমার থেকে আগে মাস্টারে চলে গিয়েছো। তো সেটা কথা না বাদ দাও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ, টাটা।